নেশার বিরুদ্ধে ছাত্র যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে উদয়পুর পলিটেকনিক কলেজে অনুষ্ঠিত হল নেশা বিরোধী এক আলোচনা সভা। উদ্যোক্তা Hepatitis Foundation of Tripura Udaipur শাখা। এতে উপস্থিত ছিলেন গোমতী জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার কমল রিয়াং, চিকিৎসক শ্রমিক চক্রবর্তী, উদয়পুর পলিটেকনিক কলেজের অধ্যক্ষ দীনেশ জমাতিয়া ও সংগঠনের বিভাগীয় সম্পাদক পার্থ সাহা, শিক্ষক অমিতাভ দত্ত। আলোচনায় বক্তারা বলেন, ছাত্র যুবকদের এই নেশার বিরুদ্ধে তীব্র আন্দোলন করে তুলতে হবে, নতুবা স্বপ্নের রাজ্য শেষ হয়ে যাবে। রাজ্য সরকার চেষ্টা করছেন নেশার বিরুদ্ধে সমস্ত অংশের মানুষকে এগিয়ে এসে সুন্দর একটি রাজ্য গড়ে তোলার জন্য, কিন্তু একা সরকারের পক্ষে এত বড় কাজ সম্ভব নয়। সব অংশের মানুষকে এগিয়ে আসতে হবে, তাহলেই সম্ভব হবে নেশার বিরুদ্ধে রাজ্যকে গড়ে তোলা।
একটা জিওগ্রাফিক্যাল এরিয়া, হ্যাঁ, আমাদের সাউথ ইস্ট এশিয়াতে আছে। কে জানো দেখি হাত তোলো। Golden Triangle, anyone have read in YouTube or somewhere in net? কেউ জানো গোল্ডেন ট্রায়াঙ্গেল? হাত তোলো দেখি। গোল্ডেন ট্রায়াঙ্গেল একটা এরিয়ার নাম, জানো? জানো না? ওকে, মায়ানমার তো শুনেছ এভরিওয়ান? মায়ানমারে কি হয়েছিল কিছুদিন আগে? আর্থকোয়েক হয়েছিল। তারপর থাইল্যান্ড তোমরা নিশ্চয়ই জানো, লাওস আরেকটা কান্ট্রি আছে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে। হ্যাঁ, তো এই তিনটা কান্ট্রির সংযোগ সংযোগস্থলে একটা পয়েন্ট আছে, হ্যাঁ, যেখানে লাওসের কিছু অংশ আছে, মায়ানমারের অংশ আছে, থাইল্যান্ডের অংশ আছে। এই।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।